কত কিলোমিটার দূর দূরে থেকে এসে পেপার নিয়ে যান?
পাঁচচল্লিশ কিলোমিটার।
পাঁচচল্লিশ কিলোমিটার। আপনি কি গাড়ি করে যান?
আমি সাইকেল নিয়ে যাই, বাইক নিয়ে যাই,
সাইকেল নিয়ে। মানে এই উনচল্লিশ বছরকে আপনি সাইকেল নিয়ে সাইকেল নিয়ে চলে, তার মানে সাইকেল চালিয়ে আপনি তিনটি উপজেলা, তিনটি জেলার মধ্যে যান।
সাইকেল নিয়ে। হ্যাঁ, তিন তারপর
রাঙ্গামাটির রাঙ্গামাটির মধ্যে কাউখালী, এই যে এই খাগড়াছড়ির মধ্যে কোন উপজেলায় যান?
লক্ষ্মীছড়ি। আমার বাবার নাম হলো শিশির কুমার মহাজন, মৃত। আমার দাদা হলো এই ব্রিটিশের ডিগ্রি পাস ছিল রাধাকৃষ্ণ মহাজন।
আচ্ছা
আমার বাপ ছিল এই এসএসসি পাস করেছিল।
আচ্ছা
কিন্তু দুর্ভাগ্য একাত্তর সালের পরেতেই আমাদের এই যে লেখাপড়া ধ্বংস হয়ে গেছে, আর পিছনে তাকাতে পারিনি।
আচ্ছা। সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। আপনারা যারা দৃষ্টিতে বাংলাদেশের আমাদের আজকের এই পর্বে যুক্ত হয়েছেন, আমরা আমাদের আজকের এই পর্বে একজন সংগ্রামী মানুষের জীবন কাহিনী তুলে ধরার চেষ্টা করব। আমার সামনে যিনি দেখছেন ওনার নাম মানবচন্দ্র মহাজন। তার বাড়ি চট্টগ্রাম জেলার ফটিকছড়ি উপজেলার খিরাম ইউনিয়নের দুর্গম একটি এলাকায়। তিনি একটা পেশার সাথে সম্পৃক্ত। তিনি পত্রিকার হকার হিসেবে দীর্ঘদিন ধরে কাজ করছেন। সে বিষয়ে তার সাথে কথা বলবো। কেমন আছেন আপনি?
হুম, আমি ভালো আছি।
আপনি কতদিন ধরে এই পেশার সাথে সম্পৃক্ত?
আমার উনচল্লিশ বছর সার্ভিস।
আপনার বয়স কত বছর হয়েছে?
আমার বয়স এখন প্রায় ছাপ্পান্ন সাতান্ন পর্যন্ত হবে।
তাহলে আপনি অনেক ছোটবেলা থেকে এই পেশার সাথে সম্পৃক্ত।
হুম, কিন্তু আমার
প্রথম প্রথম আপনি কত পিস পর্যন্ত পেপার বিক্রি করতেন?
আমার প্রথম শুরু হয় পঁচিশ পিস দিয়ে।
মানে
আইডিয়াল ক্লাবের আইডিয়াল ক্লাবের উদ্যোগে পঁচিশ পিস দিয়ে আমার এই ব্যবসাটা শুরু হয়।
আচ্ছা, সর্বোচ্চ বেশি কত কত পিস পর্যন্ত বিক্রি করেছেন?
সর্বোচ্চ যায় শুধু মঙ্গলবার।
আচ্ছা
ওখানে আমি বর্মছড়ি যাই, বর্মছড়িতে অনেক ব্যাপার চলে, পাহাড়ের পরে, তো সেই জন্য এখনও বেঁচে আছি। হ্যাঁ,
আচ্ছা, আপনি কত কিলোমিটার দূর দূরে থেকে এসে পেপার নিয়ে যান?
আমি এই নর্মাল হলো পঁচিশ কিলোমিটার, আর শনিবার মঙ্গলবার হলো পাঁচচল্লিশ কিলোমিটার।
আচ্ছা, পাঁচচল্লিশ কিলোমিটার। আপনি কি গাড়ি করে যান?
আমি সাইকেল নিয়ে যাই, বাইক নিয়ে যাই,
সাইকেল নিয়ে। মানে এই উনচল্লিশ বছরকে আপনি সাইকেল নিয়ে সাইকেল নিয়ে চলে করেন।
সাইকেল নিয়ে।
আপনি কোথায় কোথায় বিক্রি করেন?
আমি বিক্রি করি নানুপুর, শান্তিরহাট, মহতরদির পাড়, সাগরতলা, আমতলি, তারপর হলো খিরাম, এই মাধ্যেশ্বরী, বর্মছড়ি।
হ্যাঁ, আচ্ছা, আপনি তো তার মানে সাইকেল চালিয়ে আপনি তিনটি উপজেলা, তিনটি জেলার মধ্যে যান।
হ্যাঁ
রাঙ্গামাটির রাঙ্গামাটির মধ্যে কাউখালী যান, তারপর এই যে এই খাগড়াছড়ির মধ্যে কোন উপজেলায় যান?
হ্যাঁ, লক্ষ্মীছড়ি। আমি হলাম খিরাম একুশ নম্বর ইউনিয়নের বাসিন্দা।
লক্ষ্মীছড়ি। আচ্ছা, একুশ নম্বর।
আমার বাবার নাম হলো শিশির কুমার মহাজন, মৃত। আমার দাদা হলো এই ব্রিটিশের ডিগ্রি পাস ছিল রাধাকৃষ্ণ মহাজন।
আচ্ছা
আমার বাপ ছিল এই এসএসসি পাস করেছিল।
আচ্ছা
কিন্তু দুর্ভাগ্য একাত্তর সালের পরেতেই আমাদের এই যে লেখাপড়া ধ্বংস হয়ে গেছে, আর পিছনে তাকাতে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে হলো একটা, বড়টা হলো জনিচন্দ্র মহাজন, মেয়ে হলো তানিয়া মহাজন মেজটা, আর ছোটটা হলো এই রণিচন্দ্র মহাজন, আর এর ছেলে হলো মেঘনা মহাজন।
আচ্ছা, ওনারা কি ওনার ছেলে মেয়েরা কি লেখাপড়া করে?
আমার আমার ছেলে বড় ছেলে এই লেখাপড়া করছে এই ইয়ার কৃষি ডিপ্লোমা, হাটহাজারী হাটহাজারী বিশ্ববিদ্যালয় থেকে কৃষি ডিপ্লোমা পাস করছে।
আচ্ছা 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 আচ্ছা
আর মেজো মেয়ে পাস করছে লাইলা কবির থেকে, এখন নাজিরহাট কলেজ আছে, ডিগ্রি ডিগ্রি রানিং আছে।
আচ্ছা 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 আচ্ছা
এবং তারপর ছেলেটা রণীচন্দ্র মহাজন গতবার পাশ করছে অটো অটো পাস, উনি সন্তুষ্ট না, তারপর দিয়ে আর লেখাপড়া করে না, ছেড়ে দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর মেঘনা মহাজন বর্তমানে ডিগ্রি রানিং আছে।
আচ্ছা, আপনার এখন ডেলি কয় পিস করে পত্রিকা বিক্রি হয়?
এখন চলে আশি দেড়শো প্রায় দুইশো
আচ্ছা, এটা দিয়ে কি আপনার সংসার চলে?
চলে, চলে যায়। কি করব, মানুষের তো আমার খাওয়ার ইয়া বড় কথা না, মানুষের সাথে যে আলিঙ্গনটা আমার দৈনিক হতেছে এটাই আমার খুশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এক সময় অনেক পত্রিকা বিক্রি হতো, এখন ফেসবুকের জন্য এখন পত্রিকা আর কমে গেছে।
হ্যাঁ, কিছু কমে গেছে।
এখন কি আসলেই কমে গেছে পত্রিকা?
হ্যাঁ, আসলে কমে গেছে।
এক মানে আগে কত কত পিস বিক্রি করতো?
আগে তো তিনশো চারশো পর্যন্ত পত্রিকা ছিল, পত্রিকা রেডিও কম রেডিও কম ছিল, আর প্লাস মানুষের আগ্রহী ছিল বেশি।
ও, তাহলে তো এখন অর্ধেক অর্ধেক। আচ্ছা আচ্ছা, সব খবর এখন ফেসবুকে পেয়ে যাচ্ছে।
এখন যখন ফেসবুক ফেসবুকে যখন বেরিয়ে যাচ্ছে, তাহলে পত্রিকা এখন ব্যবসায়ী, অনেক ব্যবসায়ী পড়তে ফেসবুক চালাতে পারে না, যার মনে মানে কি ব্যবসায়ীরা এই পত্রিকা পড়ে।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আপনাকে আপনাকে অনেক ধন্যবাদ।